আজকে সবার সঞ্চালক আমাদের এখানকার অঞ্চল সভাপতি এখানে উপস্থিত আছেন আরিফ, আসিফ বা আরো যারা অঞ্চলের দায়িত্ব আছে সবাই, আমাদের বহুদিনের পুরনো কর্মী লিয়াকত ভাই উপস্থিত আছেন। আজকে আমরা এই মিটিংটা করতে এসেছি, কিন্তু সামনে হচ্ছে একুশে জুলাই। আপনারা জানেন প্রত্যেকবারই একুশে জুলাই হয়, কিন্তু এবার একুশে জুলাই গুরুত্বটা একটা আলাদা। কারণ এই যে একুশে জুলাই হয়ে যাবে, তারপর হবে ভোট, আবার আমরাই আসবো, কিন্তু নতুন সরকার আসার পর একুশে জুলাই হবে। তাই এই একুশে জুলাইটা করতে হবে, আমাদের এত লোক করতে হবে। আপনারা দেখবেন বিজেপি দিল্লি থেকে ভোটের আগে এত উড়ে আসে, এত মিথ্যা কথা বলে, এত প্রতিশ্রুতি দেয় নেতাদের। এ সকালে আসছে তো আরেকজন বিকালে আসছে, একজন সন্ধ্যে আসছে। সেই জন্য একুশে জুলাই লোকটা আমাদের এমন করতে হবে যেন দিল্লির নেতারা আসতে ভয় পায় আমাদের এই লোকটা দেখে। আমাদের চিন্তা নাই দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসবে না, কেউ বলতে পারবে না। একশো একশো জনাই বলছে যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আসবে, কিন্তু আমাদের সিটটা বাড়াতে হবে, আমাদের কাজ করে যেতে হবে। আমরা মঙ্গলকোট জিতবো এটা সবাই জানে, মঙ্গলকোটের মার্জিনটা বাড়াতে হবে, এইটাই কিন্তু আসল লক্ষ্য। এক শ্রেণীর মানুষ আছে দেখবেন দিনের পর দিন ও ডেট দিয়ে যাচ্ছে, দাঁড়া কালকে দেখবি কি হবে, পরশু দেখবি কি হবে। আপনাদের নিশ্চিত করছি কোনো জায়গায় গিয়ে কিছু হবে না, আপনারা নিজেদের কাজ করে যান, আপনারা নিজেদের কাজ করে যান, কিচ্ছু হবে না। আমি এই মঞ্চে দাঁড়িয়ে জোর গলায় বলে যাচ্ছি, আমার একটা বুথ সভাপতি চেঞ্জ হবে না। আপনারা আপনাদের কাজ করান। আজকে কত বছর ধরে বলুন, পঞ্চায়েত ভোট হয়ে যাওয়ার পর থেকেই একটার পর একটার পর একটা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে যে এইটা হবে, ওটা হবে, সেটা হবে। হয়েছে একটু বলেছিল তো যে আমি যদি চেয়ারম্যান হয় তাহলে তালুতে লোম গজিয়ে যাবে। আপনারা একবার গিয়ে দেখে এসেন তালুতে লোম গজিয়েছে কিনা, এটা দেখে এসেন। কোনো চিন্তা নাই, নিজেদের কাজ করে যান। কে কি বললো সেটা ধরবেন না। আমরা দলটা করি মমতা ব্যানার্জিকে দেখে, আমরা দলটা করি অভিষেক ব্যানার্জিকে দেখে। আজকে আপনারা যে কটা লোক এখানে এসেছেন আমার জন্য এসেছেন? আমি তৃণমূলের এমএলএ বলে এসেছেন। আমি যদি এটা বিজেপির এমএলএ হতো একজন আসতেন? একজনও কিন্তু আসতেন না। তাহলে আমাকে এইটি বুঝতে হবে যে আমাদের কোনো দাম নাই, আসল দাম হচ্ছে মমতা ব্যানার্জি, আমরা সবাই জিরো। অনেকজন কি অনেক কিছু করেছে, আমি সত্যি অনেক কিছু ভুল করেছি। মানুষ তো ভুল থেকেই শেখে, আমিও ভুল থেকে শিখেছি আজকে যে না কারা মানে দলের কাজ করে আর কারা নিজের আখের গোছাবার জন্য কাজ করে, সেটা কিন্তু আমি বুঝে গিয়েছি। তাই আপনাদেরকে বলছি যে এই লোকসভা ভোটের আগে আমাকে সবাই বলেছিল ঝিলু দু নম্বর অঞ্চল থেকে এক হাজার লিড হবে না, এমন কথা বলেছিল যে এই মানুষগুলো বোধহয় তাদের বাঁধা ধরা বাড়ির চাকর, এরা জানে না এরা মমতা ব্যানার্জির লোক, এরা আমার লোক নয়, ও আসিফের লোক নয়, আরিফের লোক নয়, আর আমাদের ধ্রুবর লোক নয়। লোকটা হচ্ছে মমতা ব্যানার্জির লোক। মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করেছে, আমরা দেখুন দরজায় দরজায় মানুষের কাছে গিয়েছিলাম, মানুষকে বুঝিয়েছিলাম, এবং আমার মনে হয় ঝিলু টু এইবার অঞ্চলে যেটা লিড দিয়েছে আমার মনে হয় সর্বকালীন রেকর্ড। এত লিড কিন্তু কোনো বছর যায় নাই। কেন হয়েছে জানেন? আমি বেইমান কোটাকে খেয়ে দিয়েছিলাম বলে এটা হয়েছে। মানুষ এদের প্রতি হিংসা করত যে না, এরা দলটাকে শেষ করছে, এরা আখের গোছানো ছাড়া আর কোনো কিছু করে নাই। আমাকে যেটা, এটা যদি অনেক আগে করতাম আমার মঙ্গলকোটটা আরো ভালো হতো। দু হাজার ছাব্বিশের ইলেকশন আসছে, মমতা ব্যানার্জি প্রার্থী করবে। আজকে দেখুন দু হাজার এগারোয় আমাকে প্রার্থী করেছিল, আমার ভাগ্য খারাপ, আমি একশো চব্বিশ ভোটে হেরে গেছিলাম। দু হাজার ষোলোয় আমাকে করে নাই। আপনারা বলুন, আমি কিন্তু পালিয়ে যাই নাই, আমি দলের সঙ্গে ছিলাম। আমি পালিয়ে যাই নাই, দলের সঙ্গে ছিলাম। দু হাজার একুশে আবার আমাকে প্রার্থী করেছে, আপনারা আমাকে বাইশ হাজার ভোটে জিতিয়েছেন। আবার দু হাজার ছাব্বিশে মমতা ব্যানার্জি যাকে প্রার্থী করবে আমরা মন প্রাণ ঢেলে তাকে জেতাবো, সে যেই হোক, কাঠের পুতুল হোক, রাম সাম যদু মধু যেই হোক। এই বেইমানগুলোর মতো আমরা ঘরে বসে থাকবো না। আমরা তৃণমূলটাকে ভালোবাসি, আমরা মমতা ব্যানার্জিকে ভালোবাসি, আমরা অভিষেক ব্যানার্জিকে ভালোবাসি। তাই যেই প্রার্থী হবে, আমাকে করলেও আমি খাটবো, আমাকে না করলেও আমি খাটবো। যেটা আমার দল, দলটা তারা বুঝছে না যে দলটা না থাকলে তাদের যা অন্যায় করে আছে পিঠের চামড়া থাকবে না। এটা বোঝা দরকার তাদের, এটা তাদের বোঝা দরকার যে না এটা হয়েছে। আজকে আমি এমএলএ হয়েছি, চেয়ারম্যান পার্সেন্ট হয়েছি কাদের জন্য? আপনাদের জন্য। আপনারা যদি আমাকে এই মার্জিনে না জেতাতেন, আপনারা যদি লোকসভায় সাতচল্লিশ হাজারের মার্জিনে না জেতাতেন, আমি কি হতে পারতাম? তাই সেই জন্য বলছি, কে কি বললো বাদ দিন, তারা ফেসবুকে থাকবে আর আমরা মাঠে থাকবো, কর্মীদের পাশে থাকবো, দলের সঙ্গে থাকবো, অন্য কোথাও থাকবো না। আমাদের যারা কর্মীদের যে যে অবস্থায় ছিল সবাই থাকবে। হ্যাঁ, আমি আবার বলে যাচ্ছি, পরিবর্তন হবে, দেখে নিয়েন, পরের ঘর ভাঙতে গিয়ে যেন তাদের নিজের ঘর ভেঙে না যায়, পরিবর্তনটা যেন অন্য জায়গায় না হয়ে যায়, সেটা দেখে নেবেন। এটা আমি বলে দিয়ে গেলাম যে আমাকে আমি সব কথা বলা যায় না, দলের ঊর্ধ্বে কেউ নয়, দল যা বলবে দলের মেনে নিয়ে কাজ করতে হবে। সেই জন্য আপনাদেরকে বলছি, আপনারা নিশ্চিন্তে থাকুন, অনেক কিছুরই পরিবর্তন হবে। আপনারা যেমন ভালো কাজ করেছেন, ভালো রেজাল্ট দিয়েছেন, তার তার জন্য আপনার অঞ্চল ভালো পুরস্কার পাবে, এটুকু লিখে রেখে দিয়েন। সেই পুরস্কারটা আপনারা পাবেন আগামী দিনে। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, শত্রুকে দুর্বল ভাবা কিন্তু খুব খারাপ।